আসসালামু আলাইকুম। Facebook content creation full কোর্সের আমরা আজকে চলে এসেছি ক্লাস নাম্বার 7-এ। আজকে আমরা দেখব কিভাবে আপনি আপনার টেক্সট পোস্ট কিভাবে করবেন, ঠিক আছে? এবং আজকে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা মডিউল নাম্বার 4-এ চলে এসেছি। আমরা জানি যে আমাদের টোটাল এই কোর্স নয়টি মডিউলে সাজানো, তার মধ্যে আজকের মডিউলটা হচ্ছে ফেসবুক কন্টেন্ট টাইপস এক্সপ্লেইন করা, ঠিক আছে? পোস্ট কন্টেন্ট অর্থাৎ টেক্সট পোস্ট, যেটা টেক্সট পোস্ট কি? টেক্সট পোস্ট হচ্ছে আমরা কোনো কিছু লিখে যেটা পোস্ট করি সেটাকে টেক্সট পোস্ট বলে। সেটা আমরা কিভাবে করব সেটার বিষয় নিয়ে আমরা মূলত আলোচনা করবো। চলেন ভূমিকা জেনে নিই। ফেসবুকের সবচেয়ে সহজ কন্টেন্ট হলো টেক্সট পোস্ট, কিন্তু সহজ বলেই যে এটা পাওয়ারফুল না তা কিন্তু না, অবশ্যই কিন্তু এটা পাওয়ারফুল। সঠিকভাবে লেখা একটি টেক্সট পোস্ট দিয়ে আপনি ভাইরাল রিচ পেতে পারেন, অডিয়েন্সের সঙ্গে স্ট্রং কানেকশন তৈরি করতে পারেন, ব্র্যান্ড ট্রাস্ট তৈরি করতে পারেন, দ্রুত এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার আনতে পারেন, ঠিক আছে? তার মানে হচ্ছে টেক্সট পোস্ট কিন্তু খুবই পাওয়ারফুল একটা পোস্ট, ঠিক আছে? টেক্সট পোস্ট হলো ওয়ার্ডস দিয়ে মানুষের ইমোশন টাচ করার স্কিল। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয় যে ওয়ার্ডস দিয়ে আপনি মানুষের ইমোশন টাচ করতেছেন। পার্ট 1 যদি আমরা ধরি তাহলে পার্ট 1-এর ক্ষেত্রে কি হতে পারে? হাই এঙ্গেজমেন্ট টেক্সট রাইটিং কি? এটা কি আসলে? হাই এঙ্গেজমেন্ট টেক্সট রাইটিং মানে হলো এমন একটি লেখা যেটা মানুষ পড়তে চায়, যেটা তাদের ইমোশন টাচ করে, যেটা তাদের রিয়্যাক্ট করতে বাধ্য করে, যেমন লাইক, শেয়ার, কমেন্ট এটা করতে বাধ্য করে, যেটা তাদের মনে কনভারসেশন তৈরি করে। এটাকে বলে হাই এঙ্গেজমেন্ট টেক্সট রাইটিং। এখন যেটা বিষয় হচ্ছে যে হাই এঙ্গেজমেন্ট রাইটিং এর বৈশিষ্ট্য মূলত কিন্তু পাঁচটি। সেই পাঁচটি কি? শর্ট অ্যান্ড ক্লিন থাকতে হবে। পোস্ট যত ছোট হবে পড়া তত সহজ হবে। যেমন আইডিয়াল লেন্থ হচ্ছে 2 থেকে 6 লাইন, যেটা মানুষ পড়তে খুবই বেশি আগ্রহ প্রকাশ করে। এরপরে কি আছে? Attention grabbing first line. Attention grabbing first line কি? প্রথম লাইন হচ্ছে হুক। এখানে আপনি সিদ্ধান্ত নেন পাঠক স্ক্রল করবে নাকি পড়বে। উদাহরণ হিসাবে এমন কিছু হুক ব্যবহার করা যেতে পারে, যেমন হচ্ছে এই ভুলটা আপনি প্রতিদিন করছেন, ঠিক আছে, সবাই করে কিন্তু কেউ বোঝে না, আপনি জানলে চমকে যাবেন। এই যে হুক টাইপের যে সেন্টেন্সগুলো, এইটাই কিন্তু মানুষের অ্যাটেনশন গ্রাবিং করে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কন্টেন্টের ক্ষেত্রে। ওকে, ইমোশন প্লাস ভ্যালু, এটা আসলে কি? People buy emotion not words. Okay, people emotion buy করে, ওয়ার্ডস বাই করে না। সেটা কি হতে পারে দেখেন, happy, fear, desire, anger, hope, এই যে ইমোশনগুলো ব্যবহার করে এঙ্গেজমেন্ট অটোমেটিক্যালি বেড়ে যায়। কোন কোনগুলো? সেটা হচ্ছে হ্যাপি, ফিয়ার, ডিজায়ার, রাগ, আশা, এই যে ইমোশন ওয়ার্ডগুলো, এগুলো ব্যবহার করলে এঙ্গেজমেন্ট অটোমেটিকভাবে কিন্তু বেড়ে যায়। এরপরে 4 নম্বর আছে কনভারসেশন টোন। কনভারসেশন টোনটা আসলে কি? পোস্ট যেন বন্ধুর সাথে কথা বলার মতো হয়, নো ড্রামা, নো জার্গন, অতিরিক্ত কিছু না, সিম্পল বাংলা প্লাস কিছু ইংলিশ কনভারসেশন স্টাইল, যেটা মানুষের হৃদয় ছুঁয়ে যায়, মানুষের মধ্যে আগ্রহ তৈরি করে, এটাকে কনভারসেশন টোন বলা হয়ে থাকে। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে call to action, CTA button যেটাকে বলা হয়ে থাকে।
সেটা কি? শেষ লাইনে অডিয়েন্সকে অ্যাকশন দিতে হবে, যেমন এগ্রি হলে একটি লাভ রিয়াক্ট দিন। আপনার মতামত কমেন্টে জানান, এই পোস্টে শেয়ার করুন যেন অন্যদের উপকার হয়। এই যে সিটিএ বাটনগুলো, এইগুলো কিন্তু আপনার মানে ইয়ের প্রতি, আপনার কন্টেন্টের প্রতি বা আপনার টেক্সট পোস্টের প্রতি মানুষের একটা আগ্রহ তৈরি করে এবং এঙ্গেজমেন্ট করতে বাধ্য করে, ঠিক আছে? তো এইটা গেল হচ্ছে পার্ট ওয়ানের ব্যাপার। পার্ট টু এ কি আছে? ক্যাপশন ফর্মুলা, AIDA যেটাকে বলা হয়, PAS বলা হয়ে থাকে যেটাকে, ঠিক আছে? এইটাকে বলা হয় ক্যাপশন ফর্মুলা। আসলে ক্যাপশন কেমন হওয়া উচিত, কোন ধরনের ফর্মুলাতে ক্যাপশন লেখা উচিত, সেটা কি? ফেসবুক টেক্সট পোস্টে সবচেয়ে জনপ্রিয় দুটি কপি রাইটিং ফর্মুলা হলো AIDA এবং PAS। আমি দুটি উদাহরণের সাথে দিচ্ছি যেন সহজেই আপনি বুঝতে পারেন। AIDA ফর্মুলাটা আসলে কি? এটা হচ্ছে মোস্ট পাওয়ারফুল একটা formula. AIDA equal to attention, interest, desire and action. Attention, interest, desire and অ্যাকশনকে বলা হয়ে থাকে AIDA formula. এতে অ্যাটেনশন, অ্যাটেনশন কেমন হওয়া উচিত? প্রথম লাইনে শক্তিশালী হুক যা পাঠকের চোখ আটকে দেবে, এটাকে বলে অ্যাটেনশন। দ্বিতীয় হচ্ছে ইন্টারেস্ট, 2 থেকে 3 লাইনের গল্প, সমস্যা, ফ্যাক্ট বা রিলেটেবল কিছু বলুন, অডিয়েন্স বুঝবে এটা আমার ব্যাপার, মানে তার ব্যাপার করে তৈরি করার বিষয়টাকেই ইন্টারেস্ট বলা হয়ে থাকে। তারপর হচ্ছে ডিজায়ার। ডিজায়ারটা আসলে কি? এখন সমাধান, সুযোগ বা বেনিফিট দেখান, মানুষ মনে করবে আমিও চাই। 3 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে এখন সময়, সুযোগ এবং বেনিফিট দেখান, মানুষ মনে করবে আমিও চাই। এরপরে কি আছে? অ্যাকশন, এতে অ্যাকশন, শেষে সিটিএ দিন। এইটা হচ্ছে AIDA formula. এরপরে AIDA formula আপনি উদাহরণ যদি চান তাহলে উদাহরণ হিসেবে বলা যেতে পারে অ্যাটেনশন। অ্যাটেনশন কেমন হওয়া উচিত? আপনার পোস্টে কেন কেউ রিয়াক্ট করে না জানেন? অ্যাটেনশন এমন হওয়া উচিত যে আপনার পোস্টে কেন কেউ রিয়াক্ট করে না জানেন? এইটা একটা AIDA এর এক্সাম্পল। ইন্টারেস্টের এক্সাম্পল কি হতে পারে? ইন্টারেস্ট, AIDA অ্যাটেনশনের এক্সাম্পল। ইন্টারেস্টের উদাহরণ হতে পারে যে কারণ আপনি পোস্ট করেন অডিয়েন্স কি দেখতে চায় তার উপর না, নিজের ইচ্ছা মতো পোস্ট করেন, ফলে কন্টেন্ট আর অডিয়েন্সের মধ্যে ইমোশন কানেকশন তৈরি হয় না। এটা হচ্ছে ইচ্ছার ইন্টারেস্টের ব্যাপার। ডিজায়ারের উদাহরণ হতে পারে মাত্র 2 থেকে 3টি পয়েন্ট ফলো করলেই আপনার এঙ্গেজমেন্ট হয়ে যেতে পারে দ্বিগুণ। এটা হচ্ছে ডিজায়ার। অ্যাকশন কি হতে পারে? ডিটেলস জানতে অবশ্যই ইয়েস লিখুন, এটা হচ্ছে অ্যাকশন বাটন হতে পারে। এখন চলেন আমরা দেখি PAS ফর্মুলাটা আসলে কি, প্রবলেম, অ্যাগিটেট অ্যান্ড সলিউশন। এই ফর্মুলাটা আসলে কি? প্রবলেম কি? অডিয়েন্সের সমস্যা দেখান যেটা তারা প্রতিদিন অনুভব করে। পিতে প্রবলেম দেখান যেটা সেটা প্রতিদিন ফলো করে, এই ধরনের। এতে অ্যাগিটেট, অ্যাগিটেটটা কি আসলে? সমস্যাটাকে আরো একটু গভীরভাবে অনুভব করান, ইমোশন বাড়ানো, মানে আপনি যে প্রবলেমটা পড়ছে একটা ক্লায়েন্ট বা অডিয়েন্স সেটাকে আরো গভীরভাবে দেখানো এবং তার যাতে ইমোশনটা বাড়ে, এই টাইপের একটা সিস্টেম তৈরি করা বা কন্টেন্ট তৈরি করা। এরপরে যেটা আছে সলিউশন, সমাধান, সমস্যার সহজ সমাধান দিন। এইটা গেল হচ্ছে PAS formula. PAS formula totally কি? প্রবলেম, অ্যাগিটেট অ্যান্ড সলিউশন, এটাকে বলা হচ্ছে PAS formula. PAS ফর্মুলার যদি উদাহরণ ধরা যায়, প্রবলেমের উদাহরণ কি হতে পারে? ক্লায়েন্ট পাচ্ছেন না, এটা একটা প্রবলেম, কিন্তু এটা সমাধান আপনি পরবর্তী দিতে পারেন। এগিটেড কি হতে পারে? প্রোফাইল আছে, স্কিল আছে, তারপরে কেউ ইনবক্সে আসে না, এটা খুবই পেইনফুল, তাই না? এটা হচ্ছে এগিটেড, আরো ডিপলি তাকে দেখানো। আর সলিউশন কি হতে পারে? আপনার প্রোফাইলের মতো 4টি জায়গায় পরিবর্তন করলেই ক্লায়েন্ট পেতে শুরু করবেন। চাইলে বিস্তারিতটা আমি আপনাকে বুঝিয়ে দেবো। এটা হচ্ছে আপনি তাকে সলিউশন টাইপের একটা কন্টেন্ট দিলেন, টেক্সট কন্টেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে PAS formula. এরপরে কি আছে পার্ট টেক্সট, পার্ট 3-তে text post writing step by step process. Text post writing step by step process যদি ধরা হয়, তাহলে আপনার নিশ ঠিক করতে হবে আগে। প্রথমেই আপনি কোন টপিকে পোস্ট করবেন সেটা কিন্তু আপনি ঠিক করে নিচ্ছেন। এর মধ্যে মার্কেটিং হতে পারে, মোটিভেশন হতে পারে, অর্গানিক ফুড হতে পারে, পার্সোনাল ব্র্যান্ডিং হতে পারে, ফ্রিল্যান্সিং হতে পারে, ফিটনেস হতে পারে, হেলথ হতে পারে, ইটিসি হতে পারে, যে কোনো একটা হতে পারে। এরপর কি করবেন? অডিয়েন্সের পেইন পয়েন্ট বুঝতে হবে, পেইন পয়েন্ট খুঁজুন, তার সমস্যাটা কি সেটা খুঁজে বের করুন। যেটা অডিয়েন্সের সবচেয়ে বেশি অনুভব করে সেই সমস্যার উপর কন্টেন্ট লিখুন। বুঝতে পারছেন তো? যেটা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে অডিয়েন্সটা, সেই বিষয়ের উপর আপনি একটা কন্টেন্ট লিখুন। প্রথম লাইনটি শক্তিশালী রাখুন, মানে হুক রাখতে হবে। হুক হলো গোল্ড, স্ক্রোলিং অডিয়েন্স থামাতে হবে। মানে আপনার পোস্ট যদি স্ক্রোল করে চলে যায় সেই ধরনের অডিয়েন্স কিন্তু আপনি থামাইতে পারবেন না। আপনাকে এমন কিছু হুক ব্যবহার করতে হবে প্রথম ওয়ার্ডেই, যে ওয়ার্ডটা পড়ার সাথে সাথে ওই যে অডিয়েন্স, সেই অডিয়েন্স আপনার পোস্ট পুরোটা দেখতে বাধ্য হয়। এটাকে হুক বলে, এবং স্ক্রলিং অডিয়েন্স থামাতে হুকটা খুব ইম্পর্টেন্ট। এরপর 3 থেকে 6 লাইনের মেইন কন্টেন্ট দিন। 3 থেকে 6 লাইনেরই মেইন একটা কন্টেন্ট দিন, লং প্যারাগ্রাফ নয়, small lines, specific, easy and reading, এই টাইপের একটা কন্টেন্ট লিখুন। ইমোশন যোগ করুন, happy, sad, real life, fair, relatable emotion, engagement booster, এই টাইপের যে ইমোশন, এগুলো কিন্তু আপনি যোগ করলে খুব বেশি হেল্পফুল হবে, যেটাতে আকর্ষণ ধরে রাখবে। সিটিএ দিন এবং ইন করুন। সিটিএ মনে রাখবেন এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, এঙ্গেজমেন্ট বাড়ানোর ইঞ্জিন। সিটিএ হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানোর ইঞ্জিন, তার মানে সিটিএ বাটনটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? বিষয়ভিত্তিক, এরপরে পার্ট 4-এ আছে বিষয়ভিত্তিক স্ট্রং হুকস। বিষয়ভিত্তিক হুকস কিভাবে ব্যবহার করবেন? মার্কেটিং নিশ, মার্কেটিং নিশ আপনি কি ধরনের হুকস ব্যবহার করবেন? আপনার পোস্ট কেন ভাইরাল হয় না জানেন? 10 সেকেন্ড এঙ্গেজমেন্ট বাড়ানোর ট্রিক। এই যে কথাগুলো, ওয়ার্ডগুলো, এগুলো হচ্ছে মার্কেটিং নিশের হুক, ঠিক আছে? মোটিভেশন হতে পারে, মোটিভেশন হুক কি হতে পারে? আজ একটা কথা খুবই প্রয়োজনীয়, এটা হচ্ছে মোটিভেশনাল হুক। আপনি কি কখনো হাল ছেড়ে দিতে চেয়েছেন? এটা হচ্ছে মোটিভেশনাল হুকস। বিজনেসের হুকস কি? আপনার ব্যবসা আজ থেকেই বদলে যাবে, এটা হচ্ছে হুকস। অর্গানিক ফুডের হুকস কি? আপনি যে মধু খাচ্ছেন তা সত্যিকারের কিনা, এই টাইপের হচ্ছে আপনার বিভিন্ন টাইপের হুকস ওয়ার্ড। আর এখন কিন্তু আমরা আরেকটা বিষয় বলতে পারি যে আপনাদের সকলের জন্য একটা বোনাস টিপস থাকতে পারে, সেটা কি হতে পারে? প্রতিদিন একটা করে ছোট টেক্সট পোস্ট দিন, একই দিনের তিনটা পোস্ট না দিয়ে প্রতিদিন একটা করে পোস্ট দিন। বোল্ড ইমোশন ব্যবহার করুন। প্রশ্নধর্মী স্ট্যাটাস বেশি এঙ্গেজমেন্ট আনে। আপনার পোস্টে 30% ইমোশন প্লাস 70% ভ্যালু রাখুন। তো এইটাই ছিল মূলত আমাদের আজকের আলোচনার বিষয়, যে কিভাবে আসলে আপনি টেক্সট পোস্ট করবেন এবং আপনি কিভাবে আপনার পোস্টগুলোতে অডিয়েন্স ধরে রাখবেন, অডিয়েন্সের ইন্টারেস্ট ধরে রাখবেন, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে আশা করি যে আপনি ক্লিয়ার হয়ে গেছেন। কিভাবে আপনি আপনার মানে টেক্সট পোস্টকে সাজাবেন, এই বিষয়গুলো আপনি ইজিলি এই ক্লাস করার পরে আশা করি বুঝতে পারবেন। তো আশা করব যে এই পোস্ট যদি, এই ক্লাসটা যদি আপনার ভালো লাগে, অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ক্লাসগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।